হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি আমার একটি নতুন ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন জানাবেন কমেন্টে। তো আজকে আমি যাচ্ছি আমার কিছু কেনাকাটা করার জন্য বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। তো আমি বিশেষ করে সকালবেলায় বের হয়েছিলাম, প্রায় দুপুর 11টা কি 12টা বাজবে ওরকম সময়। তো আমি ভাবছিলাম যে শুক্রবার যেহেতু রাস্তাঘাট ফ্রি থাকবে, কিন্তু না, এত জ্যামের ভিতরে আমি তারপরও বসুন্ধরাতে গেলাম, যেহেতু আমার কেনাকাটা করতেই হবে। তো আমি যাক সামনের কিছু জায়গা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন। ভালো লাগে যখন কেনাকাটা করতে যাই বা অনেক মানুষ দেখি, সত্যি আসলে অনেক ভালো লাগে। তো আমরা ফার্স্ট অফ অল আপনার এন্ট্রি করছিলাম,
তারপর আমাদের চেক করে
দেন আমাদেরকে ঢুকতে দিল। তো আমি প্রথম প্রথম একটু আনইজি ফিল করছিলাম, কারণ আমি যেহেতু ইউটিউবে নতুন, তো সবাই কেমন জানি তাকিয়ে আছে। তারপরও আনইজি ফিল বাদ দিয়েই আমি কি করলাম, নিজে নিজে একটু ভিডিও করে নিলাম। ভিডিও করছি তো করছি, আমার সাথে যে জন গিয়েছে সে তো মহাসুখে সে ঘুরছে ফিরছে, আমি যে কি করছি পিছে সে খবরই নেই। তারপর আমি একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে অনেকেই ভিডিও করছে, অনেকে ছবি তুলছে, অনেকে ঘোরাঘুরি করার জন্য আসছে। তো আমি ওদেরকে দেখেই নিজ থেকেই নিজে নিজে ভিডিও করছিলাম। তো ভিডিও করার শেষ, প্রায় আমাদের এই পাশটাতে ভিডিও করাটা শেষ হয়ে গিয়েছে। তো আমরা উপরের লেভেলে যাচ্ছি, আর শুক্রবার যেহেতু মানুষ অনেক ছিল, তারপরও কি আর করা, যেহেতু সামনে পুজো, সবার তো কেনাকাটাই আছে, তাই না? তো আমিও গেলাম, যাওয়ার পরে আমি আবার দেখছিলাম যে নিচে কেমন মানুষ, দেখলাম যে না, নিচে অনেক মানুষ, উপরেও সেম অবস্থা। আমি উপরে যাচ্ছি তো যাচ্ছি, লিফট শেষই হচ্ছে না। তো ফাইনালি আমরা তৃতীয় ফ্লোরের কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখান থেকে তৃতীয় ফ্লোর ঘুরে দেখব যে আসলে উপর থেকে নিচের জায়গাগুলো আসলে কেমন দেখায়। যেহেতু আমি ইউটিউবে বারবারই বলছি যে নতুন, সব কিছু আমি নিজে নিজে একাই করছি। আবার আমার খুব লজ্জাও লাগছে যে আমি আসলে এটা করছি, যে আমার এটা ঠিক হচ্ছে কি না, এক একজন এক একভাবে তাকিয়ে আছে, তারপরও করছি, মন মতন করা তো আর যায় না, যেহেতু এটা পাবলিক প্লেস। তো আমি একের পর এক ভিডিও করছি, এপাশ ওই পাশ অনেক ভিড়, শুক্রবার থাকা সত্ত্বেও অনেক ভিড়, যেহেতু অফিস বন্ধ সবার, তো সবাই মোটামুটি ঘুরতে আসে, কেউ কেনাকাটা করতে আসে। তো আমার বিশেষ করে অনেক কিছু কেনাকাটা বাকি ছিল। আমার একটা ছোট ফোন দরকার ছিল, তাই আমি এখন মোবাইল সিটিতে চলে যাই। মোবাইল সিটিতে যাওয়ার পর দেখি আমার কি অবস্থা, দেখেন সবাই। আমি আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না, এত মানুষ নিচে আসলে হাঁটেই যাচ্ছিল না। আমি যে ফোন কিনবো আমার খুবই আনইজি ফিল হচ্ছে, সবাই বড় বড় ফোন কিনছে আর আমি ছোট ফোন খুঁজছি যে ছোট ফোন কোথায় দেখা যাচ্ছে।
আর দেখা যাচ্ছে তো নিজের মন মতন পাচ্ছি না, যেহেতু আমার ভালো দেখে একটা ছোট ফোন দরকার। তো দেখে শুনে আমি একটা ছোট ফোন কিনে নিয়েছি, যেহেতু আমার ছোট ফোন দরকার। তো আমি এই জায়গাটা স্কিপ করে গিয়েছি। তো আমাদের এই পর্যায়ে ফোন কেনা শেষ, তাই আমরা উপরের লেভেলে চলে যাব এখন। ওইখানে দেখি আমাদের কি কেনাকাটা হয়, কারণ কি আমি মার্কেটে গেলে একটু কনফিউশন হয়ে যাই, কোনটা ছেড়ে কোনটা নেব আসলে আমার মাথায় ঠিক থাকে না। তো আমি এই ফোনটা নিয়েছি, পরবর্তীতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কী ফোন নিয়েছি আমি। তো আমি অ্যাপেক্সে চলে আসি, চলে আসার পরে দেখলাম যে এখানে 20% ছাড়। তো আমি যেহেতু জানি না যে 20% ছাড়, তো আমি যেহেতু জানতাম না 20% ছাড় বা দিচ্ছে সেটা আমি জানতাম না, কারণ আমি জুতো কিনতে এসেছি, আমার জুতো কিনতেই হবে। তো এখানে অনেক ভিড়, যেহেতু 20% ছাড় দিচ্ছে তারা। আমি বসার কোনো স্কোপ পাচ্ছিলাম না, আমি এই পাশ থেকে অন্য পাশে যাচ্ছি তো যাচ্ছি, কোনো স্পেস পাচ্ছি না। তো ফাইনালি আমি এই জুতোগুলো নিয়ে চলে এসেছি, আর কি করার, যেহেতু সবাই নিয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি এখন চলে যাচ্ছি আমার ড্রেস কেনার জন্য, যেহেতু আমি যেই শোরুম খুঁজছি সেটা পাচ্ছি না। এক একজনে এক এক লোকেশন দিচ্ছে ঠিকই, কিন্তু ওই ফ্লোরে গিয়ে দেখছিলাম যে ভোগ শোরুমটা আমি ওইখানে নেই বা দেখছি না। ওরা বলছে যে চেঞ্জ করে ফেলছে, অন্য কোথাও নিয়ে গিয়েছে। এক্স্যাক্টলি কোথায় নিয়ে গিয়েছে বা কোন ফ্লোরে সেটা কেউই বলতে পারছে না। নিচে লেখা আছে যে দ্বিতীয় ফ্লোরে, কিন্তু দ্বিতীয় ফ্লোরে নেই, এটা ভোগ শোরুমটা আটতলাতে নিয়ে গিয়েছে বর্তমানে বসুন্ধরায়। তো আমি ওইখানে চেক করতে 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 তো অনেক ঘোরাঘুরি করার পর আমি ফাইনালি ভোগ শোরুম পেয়ে গিয়েছি। তো আমার তো দেখে খুবই ভালো লাগলো। আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছি, অনেক ফ্লোরে ঘুরেছি, কেউ শিওরলি বলতে পারছে না ভোগ রুম আসলে কোথায় নিয়ে গিয়েছে। তো আমি একের পর এক ড্রেস দেখছি, ভিতরে ঢুকেই বাম পাশে যে ড্রেসটা আমার খুব ভালো লেগেছে, তারপর আমি এক এক করে ড্রেস দেখছিলাম। তো এখানেও দেখছিলাম যে অনেক ভিড়, কারণ সব জায়গায় এখন দেখা যাচ্ছে কি বেশিরভাগই ছাড় দিচ্ছে। সেম একই অবস্থা ভোগ শোরুমেও 20% করে সব ড্রেসের উপরে ছাড় দিচ্ছে। সব ড্রেস বলে ভুল হবে, সব কালেকশনের উপরে ছাড় দিচ্ছে। তো আমি এক এক করে ড্রেস দেখছিলাম যে আমার আদৌ কোনটা ভালো লাগে, যেহেতু আমি ভোগ শোরুম ফ্যান হয়ে গিয়েছি এক কথায়। আমার বেশিরভাগ ড্রেসে ভোগের। তো এ পর্যায়ে আমি ভোগ থেকে এই ড্রেসটা নিয়েছি, আমার খুবই ভালো লেগেছে এই ড্রেসটা। কি আর করা, এই ড্রেসটা আমাকে ভালো লাগছেও, তাই আমি ড্রেসটা নিয়ে নিলাম। তো এই তো ফাইনালি আমার ড্রেস কেনা শেষ, জুতো কেনা শেষ, ঘোরাঘুরিও প্রায় শেষ। তো আমরা এখন চলে যাচ্ছি, যাওয়ার সময় হয়ে গিয়েছে, যেহেতু অনেকক্ষণ হয়েছে ঢুকেছি সেই প্রায় দুপুরবেলা, আমাদের প্রায় রাত হয়ে গিয়েছে। যদিও ভিডিওটা অনেকটা সময় কম দেখাচ্ছে, কিন্তু আমরা প্রায় অনেকটা লং টাইম আমরা শপিং মলেই ছিলাম। তো এই পর্যায়ে যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমার পাশে থাকবেন সবসময়, লাইক শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলো। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আবারও বাই বাই।